দেবাশিস দা, আজকের প্রেস কনফারেন্সে দুই কোচের মুড দেখে, দুই কোচ এবং ক্যাপ্টেনকে দেখে বেশ ভয় করছে, মানে শিয়ানে শিয়ানে টক্কর হবে একেবারে ফাইনালে।
তাই তো হওয়া উচিত রাহুল, কেননা দেখো দুটো দলই কিন্তু চাইবে আইএসএল কাপটা জিততে। এবং আমরা দেখলামও যখন আজকে ফটোশ্যুট ছিল, যখন সল্টলেক স্টেডিয়ামে দেখলাম যে দুই কোচের বডি ল্যাঙ্গুয়েজ থেকেই বোঝা যাচ্ছিল যে তারা কতটা উদ্গ্রীব, কতটা মুখিয়ে আছে এই আইএসএল কাপটাতে হাত দিতে।
একদম
কেননা তুমি জানো রাহুল যে 2 বছর আগেই এই বেঙ্গালুরুকে হারিয়েই কিন্তু মোহনবাগান আইএসএল কাপটা জিতেছিল।
একদমই ঠিক, একদম আজকে তাদের একেবারে চোখের একবারে নজদিক একদম কাপটা রাখা ছিল, আর দুজনেই যাবে তাকিয়ে ছিল কাপের জন্য, একবারে পরিষ্কার যে দুই কোচই কতটা মরিয়া। বাট তার আগে আজকের এই প্রেস কনফারেন্স ছিল নভোটেল হোটেলে, আর তার ঠিক বাইরে আমি এবং আমার সাথে রয়েছে দেবাশিস সেন। প্রেস কনফারেন্স থেকে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট আপনার সাথে শেয়ার করবো। প্রথমত যেটা নিয়ে কথা বলা উচিত, I think Gurpreet Singh Sandhu, ব্যাঙ্গালোর captain, তিনি আজকে হাজির ছিলেন প্রেস কনফারেন্স এবং তাকে বিশাল কেত সম্পর্কে কিন্তু প্রশ্নটা ছুড়ে দেওয়া হলো। ঠিক কিছুদিন আগেই তার সেই cryptic social media post India versus Bangladesh ম্যাচের পর, কিন্তু সেটা কেমন যেন একটা এড়িয়েই গেলেন না গুরপ্রীত সিং সান্ধু।
এক্স্যাক্টলি, এবং খুব ডিপ্লোম্যাটিকভাবেই কিন্তু উত্তরটা দিলেন যে আমি সোশ্যাল মিডিয়াতে আমি কন্ট্রোল করতে পারি না, কিন্তু ঘটনা হচ্ছে কিন্তু উনি পোস্টটা করেছিলেন, গুরপ্রীত পোস্টটা করেছিলেন।
একদম
যদিও আজকে সাংবাদিক সম্মেলনে বললেন যে আমাদের মধ্যে কোনো কিছু সেরকম ঝামেলা নেই, বা এটা দেখো মানে ফাইনালের আগে কিন্তু কথার কথা আমার মনে হয়, কিন্তু দুজনেই চাইবে যে একে অপরকে ছাপিয়ে যেতে। কেননা অবশ্যই বিশাল কেইত আমরা জানি যে রিসেন্ট টাইমসে কিন্তু রীতিমতো ভালো খেলেছে, ভালো পারফর্ম করেছে গুরপ্রীতের তুলনায়। তবে গুরপ্রীতও কিন্তু is a proven
absolutely
performer. তো সুতরাং দুটো গোলের গোলকিপারের টক্করটা কিন্তু একটা অন্য মাত্রা এনে দেবে রাহুল।
একদম। অ্যান্ড I think যেহেতু দুটো গোলকিপার মুখোমুখি হবে, মানে দুজন গোলকিপারই কিন্তু চাইবে তাদের সেরাটা উজাড় করে দিতে, দুজনেই কিন্তু প্রমাণ করার চেষ্টা করবে যে দুজনেই কিন্তু দাবিদার জাতীয় দলের গোলকিপার সেই স্পটটার জন্য। এরপর চলে আসবো supporters advantage, home advantage. Is it really a home advantage for Mohun Bagan? দুই দলের কোচেরা কি বলছে? কারণ সত্যি কথা বলতে it be a full house. আমরা আগের সিজনে দেখেছি যখন মুম্বাই মোহনবাগান ফাইনাল খেলেছিল তখনও ফুল হাউস ছিল, আর অবভিয়াসলি যুবভারতী ডমিনেট করেছিল সবুজ মেরুন কালারে। মুম্বাইয়ের সমর্থক খুব কম ছিল। এবারও বেঙ্গালুরু থেকে ট্রাভেলিং ফ্যান্সরা আসছে, কিন্তু তারাও কিন্তু হাতে গোনা। যুবভারতী কিন্তু ডমিনেট করবে আরও একবার গ্রিন অ্যান্ড মেরুন। বাট সত্যিই কি এটা একটা ডিসঅ্যাডভান্টেজ হবে আদৌ ব্যাঙ্গালুরু এফসির জন্য? কারণ তাদেরও কিন্তু বেশ তারকা প্লেয়ার রয়েছে, অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, যারা এরকম ভর্তি স্টেডিয়ামে খেলতেই অভ্যস্ত। দেবাশিস দা, আজকে কোচেরা কি বললো?
হ্যাঁ রাহুল, আমি তোমাকে বলি যে তুমিও ছিলে, যেটা মলিনা যেটা বললো যে ডেফিনেটলি তাদের কাছে তো এটা একটা অ্যাডভান্টেজ। শুভাশিসও মানেন যে যে সাপোর্টটা যেটা তারা পাবে যুবভারতীতে 55-60 হাজার যে সমর্থন তারা পাবে, এটা will be kind of a 12 man।
হুম
কিন্তু পাশাপাশি গুরপ্রীত সিংকেও কিন্তু যখন এই প্রশ্নটা করা হলো যখন, কেন আপনারা জানেন যে গুরপ্রীত সিং কিন্তু কলকাতায় খেলে গেছে, কেননা ইস্টবেঙ্গলে দীর্ঘদিন খেলে গেছে, সুতরাং ক্যারিয়ারের সেকেন্ড ম্যাচেই কিন্তু 1 লাখ দর্শকের সামনে ডার্বি খেলেছিল এবং তখনই তিনি টের পেয়েছিলেন যে ডার্বির মুহূর্তটা, মানে কলকাতায় অ্যাটমসফিয়ারটা কীরকম।
হুম আর তার ক্যারিয়ারের সেকেন্ড ম্যাচটায় ডার্বি খেলেছে।
তো গুরপ্রীত যেটা বললো সেটা হলো যে তার কাছে এটা একটা বাড়তি মোটিভেশন যে ভরা যুবভারতী ক্রীড়াঙ্গন তার কাছে অন্তত কোনো প্রেশার নয়, বরং তিনি এইটা রিলিজ করে, তিনি এই চ্যালেঞ্জটা নিতে তৈরি, কেননা এটা তাকে উদ্বুদ্ধ করে এবং মোটিভেটেড করে আরও ভালো খেলতে।
একদম।
জারাগোজাও কিন্তু বললেন যে দেখো মোহনবাগান নিয়ে, প্রতিপক্ষ মোহনবাগান নিয়ে প্রশ্ন করাতে জারাগোজাও বললেন যে এর আগে তারা তিনবার সাক্ষাৎ হয়েছে, তুমি সেমিফাইনালে ডুরান্ড কাপের সেমিফাইনালে কিন্তু সেমিফাইনালে যখন দেখা হয়েছিল অবশ্যই পেনাল্টিতে গিয়ে টাইব্রেকারে গিয়ে জিততে যেতে মোহনবাগান।
হুম একদম সেমিফাইনালে টাই ব্রেকারে গিয়ে হেরে যায়।
এবং যদিও আইএসএল এর লিগ ফেজের প্রথম পর্বে কিন্তু মোহনবাগানকে ডমিনেট করে হারায় বেঙ্গালুরু এফসি, কিন্তু পাল্টা ম্যাচটাতেও কিন্তু যখন ফিরতি লিগের খেলা হয়েছিল তখনও কিন্তু 64 মিনিট অবধি কিন্তু গোল শূন্য ছিল এবং লিস্টন কোলাসোর গোলে কিন্তু জয়লাভ করে সবুজ মেরুন ব্রিগেড।
ঠিক, হ্যাঁ একদম তাই,
সুতরাং জারাগোজাকে কিন্তু এই বিষয়টাই কিন্তু মোটিভেট করছে, তার ছেলেদের তিনি বোঝাতে চাইছেন যে ডেফিনেটলি মোহনবাগান ভালো দল, ঘরের মাঠে তারা একটা অ্যাডভান্টেজ ডেফিনেটলি পাবে, কিন্তু আমাদের পারফরমেন্সও কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে যে লাস্ট যে তিনটে সাক্ষাৎ তাতে কিন্তু মোহনবাগানকে কিন্তু আমরাও কিন্তু ভুগিয়েছি। সুতরাং এবং দেখো এটা ফাইনাল ওয়ান অফ গেম, সুতরাং এটার উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করছে যে সেদিনে ভালো খেলবে।
অ্যাবসলিউটলি একদম। ব্যাঙ্গালোরের হেড কোচ জেরার্ড জারাগোজা তিনি কিন্তু মোহনবাগানকে যথেষ্ট সমীহ করছেন। তিনি বলছেন মোহনবাগানের কোনো এক দুজন ফুটবলার নয়, গোটা দলটাকেই তাদেরকে আটকাতে হবে, কারণ অবভিয়াসলি মোহনবাগান খুব স্ট্রং একটা দল আর প্রত্যেকটা ফুটবলারই কিন্তু বেশ উচ্চমানের, হায়ার কোয়ালিটি ফুটবলার। বাট সেই দিক থেকে তিনি কিন্তু মনে করছেন ব্যাঙ্গালুরু কোনো অংশে কম নয়। তার কারণ হচ্ছে ব্যাঙ্গালুরু যদি আপনারা দেখেন এক একটা করে ফুটবলার, রাহুল ভেকে, সুনীল ছেত্রী, সুরেশ সিং ওয়াংজাম, বাকি সকলে, গুরপ্রীত সিং সান্ধু, তারপর তাদের তো সেই বিদেশি যারা রয়েছে George Pereira Dias, Alberto Noguera, Ryan উইলিয়ামসের মতন ফুটবলাররা, তারাও কিন্তু সমানে সমানে মানে এক ইঞ্চিও কিন্তু তারা মাঠ ছাড়বেন না, তারাও কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির ফুটবলার। সুতরাং একটা সমানে সমানে টক্কর হবে। আর এই যে ফাইনালটা, এই ফাইনাল কিন্তু একটা জমজমাট ফাইনাল হবে সেটা বলাই বাহুল্য। তার কারণ হচ্ছে বিভিন্ন রকম কারণ আছে। কারণ বেঙ্গালুরু মোহনবাগান এটা তো আর নতুন কোনো রাইভালরি নয়, এটা আমরা বিগত দশক ধরে এই রাইভালরিটা দেখে আসছি। সেই 2015 I league ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ড্র করে সেই ব্যাঙ্গালোর ঘরের মাঠে তাদের সামনে মোহনবাগান ট্রফি তুলেছিল, তারপর ফেড কাপে, এবং তারপর রিসেন্ট যদি দেখা যায় আইএসএল 2000 22 এবং 23-এর যে আইএসএল ফাইনালে, সেখানেও কিন্তু হারের মুখ দেখতে হয় ব্যাঙ্গালোরকে। উল্টো দিকে ডুরান্ড কাপের সেমিফাইনালে যুবভারতীতে একবার ভর্তি যুবভারতীর সামনে ব্যাঙ্গালুরু সমানে সমানে পায়ে পা রেখে লড়াই করলেও শেষ মুহূর্তে কিন্তু মোহনবাগানই কিন্তু ম্যাচটা জিতে বেরোয়। সুতরাং ব্যাঙ্গালোর একটু হলেও মন থেকে কিন্তু তাদের ড্রেসিং রুমে যে কথাবার্তা চলছে, একটু হলেও একটা রিভেঞ্জের একটা তো আমি মানে পরিবেশ পাচ্ছি।
100 বার 100 বার। এবং তার থেকেও বড় কথা যেটা, একটা ইনজুরি আপডেটও আপনাদের দিয়ে দিই যারা এই ভিডিওটা দেখছেন। কোচ কিন্তু জারাগোজা কিন্তু আজকে একটা আপডেট দিলেন যে এই মুহূর্তে বেঙ্গালুরু এফসিতে একজন বাদে বোধহয় বাকি সব, মানে সুরেশ ওয়াংজাম যাকে নিয়ে আমরা কথা উঠছিল যে তিনি কি খেলবেন বা তিনি তাকে তার খেলা নেই, যেটা একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছিল সেমিফাইনাল লেগ টুয়ে, কিন্তু কোচ জারাগোজা যেটা আজকে জানালেন যে 5 দিন কিন্তু বিশ্রাম পেয়েছে যে সেমিফাইনালটার আগে, এবং তারা কিন্তু তা মরিয়া একটা চেষ্টা করবে সুরেশ ওয়াংজামকে নামাতে, কেন ওই যে বক্স টু বক্স যে খেলাটা খেলে ওটা একটা কি রোল।
এক্স্যাক্টলি। একদম এক্স্যাক্টলি।
তো সুতরাং বেঙ্গালুরুর
সব শেষে একজনকে নিয়ে কথা বলতেই হচ্ছে, তিনি হচ্ছেন সুনীল ছেত্রী। মোহনবাগানের বিরুদ্ধে এখন ম্যাচ, ফর্মার মোহনবাগান ফুটবলার সুনীল ছেত্রী, তাকে নিয়ে না কথা বললে কি করে হয়। আর অবভিয়াসলি তিনি সবসময় প্রমাণ করে দিয়েছেন তিনি যে বড় ম্যাচ প্লেয়ার। আর এবারও ব্যাঙ্গালোরে তিনি যেভাবে ইভলভ করেছেন, কারণ ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টের পর আবার তিনি ফেরত এসেছেন ঠিকই, বাট সেই যুবভারতীর শেষ ম্যাচ খেলে রিটায়ারমেন্ট নেওয়ার পর আমরা কেউই ভাবিনি যে এবারের আইএসএলে সুনীল ছেত্রী 14টা গোল করবে। আর তার ফিটনেস নিয়েও একটু আমাদের সবার ডাউট ছিল, কিন্তু তিনি সবাইকে ভুল প্রমাণ করেছেন। সিজনের শুরুটা তাকে একটা হাফে খেলাতেন, কিন্তু এখন তিনি যেভাবে নিজেকে ইভলভ করে তার ফিটনেসে উন্নতি এনে এখন তিনি তৈরি আছেন 90 মিনিট পুরো ম্যাচ খেলারও। কালকেও যদি মোহনবাগানের মধ্যে শুরু থেকেই আমরা সুনীল ছেত্রীকে দেখি খুব একটা অবাক হবো না। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, গুরপ্রীত সিং একটা ভালো তথ্য দিল যে শেষ 10 বছরে তুমি তোমার সবথেকে ক্লোজেস্ট যে বন্ধু তার মধ্যে কী কী ডিফারেন্স নোট করেছো। তিনি কিন্তু পরিষ্কার বলে দিলেন যে 2015-তে তার বডি ফ্যাট পার্সেন্ট ছিল 11%, এখন সেটা কমে এসেছেন 6%। এখান থেকেই পরিষ্কার যে কোন মানের অ্যাথলিট তিনি সুনীল ছেত্রী।
100 বার রাহুল আজকে দেখলাম যে একটা রেসপেক্ট একটা বেরিয়ে এলো গুরপ্রীত সিংয়ের থেকে, এবং জারাগোজা কিন্তু একটা খুব ভ্যালিড পয়েন্ট বললেন কিন্তু, কারণ আমরা দেখেছি যে সেমিফাইনালেও কিন্তু সুনীলকে কিন্তু পরিবর্তন হিসেবে নামিয়েছিল এবং নেমেই কিন্তু ওই অসাধারণ গোলটা করেছিল।
একদম।
এবং জারাগোজা আজকে সাংবাদিক সম্মেলনে বললেনও যে প্রথম মরশুমের শুরুতে কিন্তু সুনীল কিন্তু 90 মিনিট খেলার মতন জায়গায় ছিল না, কেননা তিনি খেলা এবং তারপরে যত মরশুম গড়িয়েছে সুনীল কিন্তু নিজেকে আরও কিন্তু ফিট করে তুলেছেন এবং অনেক ম্যাচে ও 90 মিনিট ওকে খেলানো হয়েছে। এবং তবে ডেফিনেটলি সুনীল এখন যে জায়গায় আছে তাতে অ্যাজ আ কোচ সুনীলকে কিন্তু বেঞ্চে রাখাটা খুব ডিফিকাল্ট হবে। কিন্তু এখানেই কিন্তু কোচের একটা মনস্তাত্ত্বিক লড়াই আমি বলবো যে Sunil Chhetri, the presence of Sunil Chhetri in Bengaluru
এক্স্যাক্টলি।
দল, তাতে কিন্তু একটা সারা মানে মোহনবাগানকে কিন্তু ভাবাবে।
এক্স্যাক্টলি,
সেখানে গুরপ্রীত যেটা বললো যে অবশ্যই যেভাবে 15 বছরে সুনীল যেভাবে নিজেকে মেলে ধরেছেন এবং এখনও যে ফর্মে খেলছে, 14টা গোল তার প্রমাণ। কেননা এই বয়সেও সুনীল ছেত্রী 14টা গোল করেছে এই মরশুমে, second the most among the Indian players.
একদম second highest, একদম মোস্ট
তো সুতরাং সুনীল ছেত্রী নিয়ে কিন্তু দুটো দলের ক্ষেত্রে মোহনবাগানকেও কিন্তু চিন্তায় রাখবে রাহুল।
অ্যাবসলিউটলি। কাল যেমন রায়ান উইলিয়ামস, এডগার মেন্ডেজের উপর নজর থাকবে, অ্যালবার্টো এবং টম অ্যালড্রেড, ঠিক তেমন সুনীলকে নিয়েও কিন্তু তারা একটু ভাববে। বাট দুই দলের কোচের বিভিন্ন মতামত। মলিনা বলছেন অবভিয়াসলি হোম অ্যাডভান্টেজ আমাদের জন্য একটা কাজ করবে, কারণ এই সিজনে ঘরের মাঠে আনবিটেন রয়েছে মোহনবাগান। আর অন্যদিকে জেরার্ড গোজা এবং গুরপ্রীত সিং সান্ধু তারা কিন্তু তৈরি, তারা বলছে ওটা তাদেরকে এক্সট্রা মোটিভেশন দেবে ঘরের অ্যাডভান্টেজ। সুতরাং দায়িত্বটা কিন্তু আপনাদের কাঁধে। কালকে যুবভারতীতে গিয়ে মোহনবাগান সমর্থকরা দেখি কেমন অফারটা করে দিতে পারে, এটা এখন দেখার বিষয়। বাট আজকের প্রেস কনফারেন্স থেকে এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাট বাকি আর কি কি বললো দুই দলের হেড কোচ এবং ক্যাপ্টেন, চলুন শুনে নেওয়া যাক রেভ স্পোর্টসের পর্দায়।
Training sessions always playing as a striker.
Why not?
That's the key. That's the key.
Why not in the match then?
You know? <laughs> No, you know that Subas is a great player. You know, he tries his best every day in every training session. You know, and he has that quality in the set pieces to look always the good space to go and then have the quality to put the ball in, right, and score. And we try to take advantage of that in every match with him, with Alberto, with Tom. You know, we have really good players in the aerial balls, right? And good delivers. That is always key. And the only thing I do is try to help them to do their best, you know, to feel well, to feel comfortable, to feel confidence, and they did really well. Suba did a great season, and that's the reason because we are right now here, right? Because all the players did a great, great job, and they deserve to be here today.
Have you been practicing your
Yeah, but I can understand really well the question, to be honest. But I don't know what I can tell you is because you are talking about teams I coached before, right? And the fans they have, great fans, and they support us always in their best, of course. And now I'm Mohun Bagan with a great fan base, right?
And they always support us, they always help us, and they are always behind us, pushing us to trying to win and trying to do our best. Then the only thing I can say to them is thank you very much, because they are always there helping us, right? And tomorrow will be there again, and for sure they will help us to do a great job and hopefully to win the cup.
Ryan Williams খুব ভালো খেলছে এবছর, খুব ভালো খেলেছে, বাট আমরা অ্যাজ এ টিম পারফর্ম করি এবং মোহনবাগান অ্যাজ এ টিম পারফর্ম করে, তো আমরা ট্রাই করব অ্যাজ এ টিম আমরা যাতে ডিফেন্ড করি এবং একসাথে অ্যাটাক করি। তো আমাদের প্রেফারেন্স এটাই থাকবে। আর একসাথে যদি আমরা খেলি অ্যাজ এ টিম, তো আমরা বেটার পারফর্ম করতে পারবো।
Thank you.
I think in the game, <clears throat> most important is the delivery, and we have good players who can deliver very good balls, and luckily I'll be there always in good position, and that's why I score. And when I started my career, I used to play as a striker, and maybe that helps me now. <laughs>
Instinct is still there. Instinct is still there.
Final खेलने से पहले ऑलवेज कॉन्फिडेंस रहता है और हम लोग कल खेलने वाले हैं, तो मैं 3 साल कंटिन्यू फाइनल खेला, तो तीनों साल ही हमारे कॉन्फिडेंस था हर एक प्लेयर में। बट मैच है तो उसी दिन जो टीम बेटर परफॉर्म कर पाता है और कम मिस्टेक करता है वो टीम जीतता है। और हमारा कोशिश यही रहेगा कि हम लोग कल सबसे अच्छा परफॉर्म कर पाए और मिस्टेक ना करें और हम लोग यही यहाँ पे मैच जीते।
Gurpreet.
Okay, Suresh was out of the game the other day. He's recovering. Not only him, because finally we played 5 days ago, and <coughs> it was a tough game in Goa. We played also 2 games before, and we recovered all the players, only Pojari, because he is out of all the playoff, but the other ones, all of them are ready.
আমার শুভাশিসদার জন্য একটা
Finally, when you have players like we have, no, the experienced players that we have, it's not about to talk with them about mentally, about to convince them, no? We are going to play one final against a great team in a great stadium with a full people stadium, and they are motivated enough, they are ready. And as I said, all this playoff, no, about the playoff mood, now the team is in a final mood, and you can see in their faces. Only need to see the faces, and they are ready.
He's gone from, I think, 11% body fat to now 6% body fat <laughs> in the last 10 years, and he has a kid now. Jokes aside, I think he's become a very, very proper professional. When I started to play with him 15 years back, I think the transformation had already happened. He had been to Kansas City. He got the exposure, got the knowledge over there, how to eat, sleep, all these things was so much more important as a professional. And Sunil Bhai, being the leader that he is, he implemented that in the national team, in the club as well, and we have been following his footsteps since then. So I think the change that I've seen in him in the past 15 years is massive. And it's no surprise that he's still playing at this age. I think he can easily beat the Japanese guy who's still playing, I think, somewhere in Europe. Yeah. So I think he has the ability. It's just his mind. He needs to keep motivating himself, I guess. I'll just give you a short story on this. My second ever professional game was the Derby game. And back then there were no seats. So I think it was 100,000 crowd packed stadium. And that's when I got to know the noise that you're talking about, when you can't hear anything, when you can't communicate with your players as well. Regarding this season, I can tell you as a keeper, I was shouting probably the first 20 games at my defense because we were trying to keep clean sheets, not in a very good moment sometimes. But I feel like as a keeper in the last 5-6 games, at least 7 games, we've done really well as a defensive pack as well. So I have to shout less. So hopefully tomorrow I have to shout less as well. And the boys already know what I'm going to tell them and have a good game.
We have just
I mean, it's definitely, you can't control social media and what people think when it comes to the content and stuff like that. But I absolutely adore Vishal and how he is as a professional, and he's a great keeper as well. So for me, I'm just focusing on the final, like Subhashish said as well. For us, there is nothing else going on in our head, in our camp. We are all just thinking about the game and how to prepare ourselves, personally and as a team. And everything else is just noise. We just need to focus on football.